আজকের ভিডিওতে আমরা এমন দশটি মোবাইল ফোন নিয়ে কথা বলবো যার দামে পৃথিবীর সব থেকে ব্যয়বহুল। তবে শুধু দামই নয়, এই ফোনগুলোর কিছু অজানা তথ্যও রয়েছে যা হয়তো আপনি আগে শোনেননি। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন শুরু করি। নাম্বার দশ, আইফোন প্রিন্সেস প্লাস। পিটার অ্যালাইসনের ডিজাইন করা এই ফোনটিতে ব্যবহৃত হয়েছে একশো আটত্রিশটি বিশেষ হীরা, যা প্রিন্সেস কাট নামে পরিচিত। এই হীরার কাটিং প্রযুক্তিটি খুবই জটিল এবং সময় সাপেক্ষ। অজানা তথ্য হলো, এই ফোনের প্রতিটি হীরার কাটিং এমনভাবে করা হয়েছে যে তা আলোর প্রতিফলনকে এমনভাবে পরিবর্তন করে যার ফলে ফোনটি সবসময় একটি উজ্জ্বল আভা ছড়ায়। এর দাম এক লক্ষ ছিয়াত্তর হাজার ডলার। নাম্বার নয়, ব্ল্যাক ডায়মন্ড ভিচু। এই ফোনটি সোনি এরিকসনের একটি মডেল, তবে এর পেছনের কভারটি একশো পার্সেন্ট কার্বন ফাইবার দিয়ে তৈরি। ফোনটির অজানা তথ্য হলো, এটি আসলে বিশেষ করে রেসিং ড্রাইভারদের জন্য ডিজাইন করা হয়েছিল, কারণ এর কার্বন ফাইবার কভারটি অত্যন্ত মজবুত এবং হালকা, যা দুর্ঘটনার সময় ফোনটিকে রক্ষা করতে পারে। এর দাম তিন লাখ ডলার। নাম্বার আট, ভেতু সিগনেচার কোবরা। এই ফোনটির বিশেষত্ব হলো কোবরা সাপের আকৃতির ডিজাইন, যা হীরার তৈরি। তবে অজানা তথ্য হলো, এই কোবরা সাপের দুই চোখ আসলে বিরল সবুজ ডায়মন্ড দিয়ে তৈরি, যা অত্যন্ত দামি। এমনকি ফোনটির পুরো প্রক্রিয়াটি হাতে বানানো এবং এটি তৈরি করতে একশো বিশ ঘন্টার বেশি সময় লেগেছিল। এর দাম তিন লাখ ষাট হাজার ডলার। নাম্বার সাত, গোল্ড ফিশ লা মিলিয়ন। এই ফোনটি আসলে পৃথিবীর প্রথম মিলিয়ন ডলারের ফোন হিসাবে পরিচিত। তবে এর সবথেকে অজানা তথ্য হলো, এটি তৈরিতে ব্যবহৃত হয়েছে এক ধরনের বিশাল সাপের চামড়া, যা শুধুমাত্র অ্যামাজন জঙ্গলে পাওয়া যায়। এই কারণে এই ফোনের তৈরির সংখ্যা খুবই সীমিত এবং এটি গ্রাহকদের কাছে অত্যন্ত মূল্যবান। এর দাম এক দশমিক দুই মিলিয়ন ডলার। নাম্বার ছয়, ডায়মন্ড ক্রিপ্টো স্মার্টফোন। এই ফোনটি রাশিয়ান ডিজাইনার পিটার আলাইসনের ডিজাইন করা, যা পুরোপুরি প্লাটিনাম দিয়ে তৈরি। তবে এর সবথেকে অজানা তথ্য হলো, এটি আসলে একটি এনক্রিপ্টেড ফোন, যা বিশেষ করে ধনী ব্যক্তিদের সুরক্ষিত যোগাযোগের জন্য তৈরি করা হয়েছে। এমনকি এটি অপহরণ প্রতিরোধ সিস্টেমও সমর্থন করে, যাতে ফোন চুরি হলে বা অপহরণ হলে ফোনটি নিজে নিজে লক হয়ে যায় এবং সব ডেটা মুছে ফেলে। এর দাম এক দশমিক তিন মিলিয়ন ডলার। নাম্বার পাঁচ, iPhone three G Kings button. এই ফোনটি ডিজাইন করেছে অস্ট্রেলিয়ান ডিজাইনার পিটার অ্যালাইসন। ফোনটির অজানা তথ্য হলো, এর বোতামটিতে ব্যবহৃত হীরাটি ব্ল্যাক ডায়মন্ড নামে পরিচিত, যা আফ্রিকার কনফ্লিক্ট জোন থেকে সংগ্রহ করা হয়েছিল। এজন্য এটিকে নিয়ে বহু বিতর্ক রয়েছে এবং অনেকেই এর নৈতিকতা নিয়ে প্রশ্ন তুলছেন। এর দাম দুই দশমিক পাঁচ মিলিয়ন ডলার। নাম্বার চার, গোল্ড স্ট্রাইকার আইফোন। এই ফোনটিকে সাজানো হয়েছে দুইশো একাত্তর গ্রাম বাইশ ক্যারেট সোনা দিয়ে এবং এর বডিতে রয়েছে একশো ছত্রিশটি হীরা। তবে এর ব্যাক কভারটি তৈরি করা হয়েছে বিরল এক মেটিওরাইট পাথর দিয়ে, যা প্রায় দুইশো কোটি বছর পুরানো। এর ফলে এটি পৃথিবীর সবথেকে পুরাতন বস্তু দিয়ে তৈরি ফোনগুলোর একটি। এর দাম তিন দশমিক দুই মিলিয়ন ডলার। নাম্বার তিন, iPhone four diamond rose edition. Stuart হিউজের ডিজাইন করা এই ফোনটিতে পাঁচশোটিরও বেশি গোলাপি হিরে রয়েছে।
তবে এর অজানা দিক হলো ফোনটির লোগোতে এমন কিছু ক্ষুদ্র প্ল্যাটিনাম কণা রয়েছে যা মাইক্রোস্কোপ ছাড়া দেখা যায় না। এই কণাগুলো পৃথিবীর বাইরে থেকে আনা হয়েছিল, যা একে মহাবিশ্বের সাথে সংযোগকারী একমাত্র ফোন করে তুলেছে। এর দাম আট মিলিয়ন ডলার। নাম্বার দুই, স্টুয়ার্ট হিউজের আইফোন। এই ফোনটি পাঁচশোটিরও বেশি হিরে দিয়ে সাজানো হয়েছে এবং এর মধ্যে দশটি বিরল পিঙ্ক ডায়মন্ড রয়েছে। কিন্তু আপনি জানেন কি এর মেনু বোতামটি আট দশমিক ছয় ক্যারেট বিরল কালো হীরার। এটি নাকি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এই কালো হীরাটি আপনি চাইলে খুলে অন্য একটি রত্ন লাগাতে পারবেন। এর দাম নয় দশমিক চার মিলিয়ন ডলার। নাম্বার এক, ফ্যালকন সুপারনোভা আইফোন। দামের দিক দিয়ে পৃথিবীর শীর্ষে থাকা এই ফোনটি আসলে একটি অসাধারণ আইফোন সিক্স, তবে এটি চব্বিশ ক্যারেট সোনা দিয়ে মোড়ানো এবং পেছনে একটি বিশাল পিঙ্ক ডায়মন্ড রয়েছে। তবে অজানা তথ্য হলো এই ফোনটি আসলে আমেরিকার একজন গোপন ধনকুবেরের জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে, যিনি নিজের পরিচয় প্রকাশ করতে চান না। এমনকি ফোনটি সুরক্ষার জন্য একটি অ্যান্টি হ্যাকিং সিস্টেমও ইনস্টল করা হয়েছে, যাতে কেউ এটি হ্যাক করতে না পারে। এর দাম আটচল্লিশ দশমিক পাঁচ মিলিয়ন ডলার। এই ছিল পৃথিবীর সবথেকে দামি দশটি ফোন এবং তাদের কিছু অজানা তথ্য। কোন ফোনটি আপনাকে সবথেকে বেশি অবাক করেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।